পঞ্চায়েত থেকে তিরপল নিয়ে পালাচ্ছে তৃণমূলের বুথ সভাপতি। দেখুন সেই ভাইরাল ভিডিও। জেলা সভাপতির কড়া হুঁশিয়ারির পরেও তৃণমূলের বুথ সভাপতির পঞ্চায়েত থেকে ত্রিপল নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল করল বিজেপি। শুরু রাজনৈতিক তরজা। দলের জেলা সভাপতির হুঁশিয়ারিতেও কাজ হলো না। অতি সম্প্রতি দলের এক সভায় ত্রাণের ত্রিপল নিয়ে বুথ সভাপতিদের কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। কিন্তু জেলা সভাপতির সেই হুঁশিয়ারিতেও কাজ হলো না। চলতি বর্ষার মরশুমে সিমলাপাল ব্লকের বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত ত্রিপল নিয়ে দুর্গত মানুষদের ক্ষোভের মাঝেই ওই ত্রিপল নিয়ে বাড়ি যাওয়ার অভিযোগ উঠল শাসক দলের এক বুথ সভাপতির বিরুদ্ধে। অথচ ওই পঞ্চায়েতে ত্রিপল না পেয়ে পঞ্চায়েত ঘেরাও এবং রাস্তা অবরোধ করেছেন সম্প্রতি ওই অঞ্চলের মানুষ। বিরোধী বিজেপির সৌজন্যে সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা।
দেখুন, মানুষজনের ক্ষোভ দীর্ঘদিন থেকেই, তার কারণ তারা তিরপল পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে যে বৃষ্টি পড়ছে, অতিবৃষ্টির কারণে অনেকের ঘর ভেঙে গেছে। কিন্তু সেই টাইমে আমরা হঠাৎ করে একটা ভিডিও আসে আমাদের কাছে যে তৃণমূলের কোনো এক জনৈক বুথ সভাপতি মাথায় করে বস্তায় ভরে তিরপল নিয়ে যাচ্ছেন। তো সেই জিনিসটা মানুষের চোখে আসতে অটোমেটিকলি মানুষের কাছে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। যখন সাধারণ মানুষরা তিরপল পাচ্ছে না, তখন তিরপলের জন্য হাহাকার করছে, একজন বুথ সভাপতি তিরপল সে নিজের স্বার্থের জন্য নিয়ে যাচ্ছে।
এবার এটা কি মানে জনসাধারণের সম্মুখে তুলে ধরার জন্য কি সামাজিক মাধ্যমে পোস্ট করেছিল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা জনসমক্ষে সবারই সত্যতা জানা দরকার। এখন দেখুন, সত্যতা প্রকাশ পেয়ে গেছে। এখন তৃণমূল বলবে যে তাদের ভিডিওকে টেম্পার করা হয়েছে বা ভিডিও এডিট করা হয়েছে বা এআই করা হয়েছে। এটা তো পশ্চিমবঙ্গে নতুন নয়, কারণ আপনি দেখবেন অনুব্রত মণ্ডল থেকে শুরু করে সমস্ত তৃণমূল নেতারই একটাই বক্তব্য ধরা পড়ার পর যে এআই করা হয়েছে। এক্ষেত্রেও তাই হবে।
ভাইরাল করেছে, কিভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, এই বিজেপি নামক দলটা সবসময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা এদের কাজ। এরা এই সোশ্যাল মিডিয়াতে আছে, মানুষের সাথে মানুষের পাশে নেই। কারণ এরা জানে সবসময় বিরোধিতা করা এবং মানুষের পাশে না থেকে সরকারি দলের বিরোধিতা করব, এটাই এদের মানসিকতা। বিক্রমপুর গ্রাম পঞ্চায়েতে এর আগেও এরা চেষ্টা করেছে বিভিন্ন ধরনের নোংরামো করার, এখনও করছে। আমার কাছে জানা নেই আমাদের কোনো বুথ সভাপতি ত্রিপল নিয়ে গেছেন কিনা, কারণ সরকারিভাবে যে সমস্ত ত্রিপলগুলো দেওয়া হয় ত্রাণের, সেগুলো সবসময় পঞ্চায়েতে নথিভুক্ত থাকে যে কাকে দেওয়া হলো। কিন্তু আমাদের কোনো বুথ সভাপতি ওখান থেকে কোনো ত্রিপল নিয়েছে এই ধরনের কোনো প্রমাণ নেই।
গ্রাম পঞ্চায়েত থেকে স্যার দেখা যাচ্ছে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও থেকে দেখা যাচ্ছে যে তিনি প্রায় 2 লক্ষ টাকার মোটর বাইকে চেপে একটি ত্রিপল নিয়ে যাচ্ছেন, গ্রাম পঞ্চায়েত থেকে বেরোচ্ছেন ত্রিপলটা নিয়ে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
ভিডিওটা পেলে আমি নিশ্চয়ই এনকোয়ারি করবো, কী হয়েছে দেখে নিচ্ছি।
পঞ্চায়েত থেকে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলের বুথ সভাপতি আপনাদের?
না, তিরপল পঞ্চায়েত থেকে নিয়ে যাওয়া হয়নি।
দেওয়া হয়েছিল কি?
না, যেগুলা পাওনা তাদেরকে ইয়া দিয়েছে, দরখাস্ত দিয়েছিলেন, দরখাস্ত দিয়েছিল, বলছি ইনকোয়ারি করে দেওয়া হবে, তাদেরকে দেওয়া হয়েছে, বুথ সভাপতি নিয়ে যায়নি।